হ্যালো বন্ধুরা, আজকে আমি রান্না করব কচু আলু বেগুন দিয়ে শুটকি মাছের তরকারি। আসো তার জন্য কী কী নিয়ে নিয়েছি দেখে নেওয়া যাক। তার জন্য এখানে নিয়ে নিয়েছি অল্প পরিমাণের কিছু শুটকি মাছ, আর নিয়ে নিয়েছি ধনে পাতা কুচিয়ে নিয়েছি, বেগুন, আলু, কচু এগুলো সব কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, জিরে, কাঁচা লঙ্কা, এগুলো আমি বেটে নেব। আর নিয়েছি লবণ, হলুদ আর পাঁচফোড়ন আর সর্ষের তেল।
গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম গরম জল। জল গরম দিয়ে কিন্তু শুটকি মাছটা ধুতে হবে। এখানে খুব বেশি গরম জল লাগবে না, হালকা গরম জল হলেই হবে। হালকা কুসুম কুসুম জল গরম হয়ে গেছে। এবার একটা বাটির মধ্যে জল গরমটা ঢেলে নেব। শুটকি মাছগুলো কিন্তু গরম জলে ধুয়ে নিলে খুব ভালো হয়। মাছের গায়ে যে শুকনো আঁশগুলো থাকে সেগুলো একদম পরিষ্কারভাবে উঠে যায়। এবার আমি জলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে এবার খুব ভালো করে এটা নেড়ে দেবো যাতে মাছের গায়ে নোংরাগুলো উঠে যায়। এটা বেশ কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখে দেবো। ততক্ষণে এদিকে আমি মশলাটা করে নেব। মিক্সির মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, গোটা জিরে, টমেটো। এটা একই সঙ্গে খুব ভালো করে একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। অনেকে কিন্তু শুটকি মাছ দেখে একদম নাক সুটকায়, কিন্তু নাক সুটকানোর কোনো দরকার নেই। শুটকি মাছ যদি এইভাবে জল গরম করে ভালো করে ধুয়ে রান্না করা যায় তাহলে কিন্তু একটুও মাছের মধ্যে গন্ধ থাকে না আর খেতে খুব ভালোও লাগে। এদিকে আমার ততক্ষণে মশলাটা করা হয়ে গেছে, একদম মিহি পেস্ট করে নিয়েছি মশলাটা আমি। এবার আমি খুব ভালো করে মাছটা বারবার জল পাল্টে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছ মাছের যত নোংরা ছিল সব বেরিয়ে গেছে। খুব ভালো করে পরিষ্কার করে মাছটা আমি ধুয়ে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে মাছটা খুব ভালো করে মাখিয়ে নেব। মাছের মধ্যে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মাছের পরিমাণটা কিন্তু এখানে আমি একদম অল্প নিয়েছি, তোমরা যদি বেশি নাও তাহলে বেশি মশলাপাতি তেল সবই বেশি করে ব্যবহার করবে। গ্যাস ধরিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে খুব ভালো করে তেলটা আমি গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। মাছটা আমি এপিট ওপিট খুব ভালো করে ভেজে নেব। মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এবার ওই মাছ ভাজা তেলেই আমি বেগুনগুলো ভেজে নেব। এখানে আমি একটা বেগুন নিয়েছি, পাতলা পাতলা করে কেটে নিয়েছি। বেগুন আলু কচু দিয়ে শুটকি মাছ খেতে কিন্তু খুবই ভালো লাগে। অবশ্যই তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখবে। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
বেগুনগুলো একদম মুচমুচে লাল করে আমি ভেজে তুলে নিলাম। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। এবার আমি একই সঙ্গে কচু আর আলু দিয়ে দেব। কচু আলুটা এবার ভেজে নেব তেলে। কচু আর আলু আমি একই সঙ্গে ভাজবো, বেগুনটা একই সঙ্গে ভাজলে কিন্তু হবে না। বেগুনটা আগেই ভেজে তুলে রেখেছি, কারণ বেগুনটা যাতে গলে না যায়। এবার আমি কচু আলুটা খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। কচু আলুটা প্রায় আমার ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো মশলা। মশলাটা খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ আর লবণ। ভালো করে নেড়ে চেড়ে কষে নেব। এটা কিন্তু আমি ততক্ষণই কষাতে থাকবো যতক্ষণে মশলাটা না শুকনো হয়ে আসে। শুটকি মাছ রান্না করা কিন্তু খুবই সহজ আর অল্প সময়ের মধ্যেই হয়ে যায়। এটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো গন্ধ না থাকে। এটা কিন্তু আমি নেড়ে চেড়ে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। এটা কিন্তু বেশ কিছুক্ষণ কষানোর পর মশলাটা একদম শুকনো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালো করে আরও একবার আমি নেড়ে চেড়ে নেব। এইভাবে শুকনো শুকনো করে মশলা কষিয়ে নিলে মশলার কোনো গন্ধ থাকে না। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেশ পরিমাণে জল। একটু বেশি করে জল দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো যাতে কচু আলু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা আমি খুলে নিলাম। খুব ভালো করে এটা নেড়ে দেব। এবার আমি খুন্তি দিয়ে দেখে নেব কচু আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। তোমরা দেখতেই পাচ্ছ কচু আর আলু কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছ আর বেগুন।
আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। খুব ভালো করে এটা ঢাকা দিয়ে ফুটিয়ে নেব যাতে বেগুন আর মাছের মধ্যে খুব ভালো করে লবণ ঝালটা ঢুকে যায়। বেশ কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। আবারও আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দেবো। খুব ভালো করে নেড়ে নেব। খুব ভালো করে আমার নেড়ে চেড়ে নেওয়া হয়ে গেছে। কচু আলু বেগুন দিয়ে শুটকি মাছের গ্রেভিটা খুব ভালো হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এইভাবে কচু আলু বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করলে গরম গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। এর স্বাদ কিন্তু দুর্দান্ত। পুরো রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই কচু আলু বেগুন দিয়ে শুটকি মাছের রেসিপি তোমাদের ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে।